সাবিহার বাবা বাসায় আসার পরের দিনই বাজারে গিয়ে কি কি বাজার সদাই করে নিয়ে আসলো ওইগুলো আমি গুছিয়ে রেখে দুপুরে কি কি রান্নাবান্না করলাম ওইটাই এই ভিডিওর মাঝে দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে সাবিহার বাবাকে প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছি। ডিম সিদ্ধ দুইটা খেয়ে তারপরে সকালে সামান্য ভাত খেয়ে তারপরে যে বাজারে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে গিয়েছে। এখন বাজারে যাবে সাবিহার বাবা। বাজারে গিয়ে মাছ, কাঁচা তরকারি এগুলো নিয়ে আসতে যাবে। বাসায় আসার পরের দিনই ডিউটি শুরু হয়ে যায়, ব্যস্ততা দুই দিনের জন্য আসে। আসার পরই এই যে কাজে লেগে পড়ে যায়, বাজার সদাই যেগুলো লাগবে ওইগুলোর জন্য নিচে নেমে এখন বাজারে যাবে একটা গাড়িতে উঠে। ছেলেও বের হয়ে গিয়েছে, সেও নাকি তার বাবার সঙ্গে বাজারে যাবে চশমা পরে, সেটাই বলতেছিল। সাবিহার বাবা অলরেডি বাসায় চলে আসছে বাজার সদাই করে নিয়ে। পাবদা মাছ নিয়ে আসছে, তারপরে হচ্ছে শগুন খুরকে বা হচ্ছে কাকসকি মাছ যেটাই বলেন, আর রুই মাছ সঙ্গে এই মাছগুলো নিয়ে আসছে। আজকে নাকি বাজারে তেমন মাছই ছিল না, সেটাই বলতেছিল। এই অল্প কয়েক রকমের মাছ নিয়ে আসছে। আর এই যে কাঁচা তরকারি যেগুলো নিয়ে আসছে ওটাই এখন দেখাবো। মাছগুলো, ছোট মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, আর যেগুলো কাটা লাগবে ওইগুলো এখন কেটে নিব সবজিগুলো গুছিয়ে নেওয়ার পরেই। আমার ভয়েস একটু অন্যরকম শোনাতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে আর প্রচুর গলা ব্যথা, সেই জন্য ভয়েসে কণ্ঠ আমার অন্যরকম শোনাতে পারে, আপনারা ইগনোর করবেন। পেঁয়াজগুলো পলিথিন থেকে বের করে নিলাম, তারপরে আলু মালু সব তরকারি টরকারি গুছিয়ে রেখে মাছ টাছগুলো কেটে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে রেডি করেছি, এখন প্যাকেট করে তারপরে পলিথিনে করে তারপর ডিপ ফ্রিজে এখন রেখে দিব। আর এই যে দুপুরে রান্না বান্না করার জন্য চলে আসছে, ওইগুলো গুছিয়ে রেখে আজকে রুই মাছ দিয়ে আলু সিদ্ধ করে রান্না করব। আলুটা সিদ্ধ করে নিয়েছি অলরেডি, এখন আলু ভেঙে মাছ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। মাছটা প্রথমেই আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব, এপাশ ওপাশ করে লাল লাল করে মাছগুলো ভেজে নিব। এত গলা ব্যথা কি বলবো, আমি ভয়েস দিচ্ছি তাও আমার কষ্ট হচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি। অলরেডি সবগুলো মাছই কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাছের তরকারিটা বসিয়ে দিব। মাছ রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি দুইটা, হচ্ছে দারুচিনি, এলাচ দেওয়ার পরে ভেজে নেওয়ার পরে তারপরে যে বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পরই এই যে ইয়ে আলু সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আলুটা কষিয়ে নিয়ে তারপরে যে ঝোলের পানি দিয়েছি, মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, এখন নিয়ে এসে রান্না করে নিব। আলু দিয়ে রুই মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি। আর আলু দিয়ে রুই মাছ রান্নার কিন্তু খেতে খুবই ভালো লাগে, এইভাবে যদি আলু দিয়ে মাছ রান্না করে খাওয়া যায়।